Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই বানাবো ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে তরকারি। কড়াটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার তেল গরম হয়ে গেছে, এবারে আমি এক এক করে ঢেঁড়সগুলো তুলে দেব। ঢেঁড়সের এই তরকারিটা আমি বানাবো একদম খুব অল্প মশলা দিয়ে। ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি ঢেঁড়সগুলো তুলে নেব। ঢেঁড়স ভাজা হয়ে যেতে আমি খানিকটা কড়ার মধ্যে তেল দিয়েছি পেঁয়াজ ভাজার জন্য। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি একটুখানি কালা জিরে দিয়ে দিয়েছি ভালো টেস্ট আসার জন্য। এরপরে আমার কালা জিরে আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে এবং আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো আমি ভালো করে পেঁয়াজের সাথে কষে নেব। আলুগুলো আমি হালকা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যেতে আমি এক চামচ নুন দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, সব কিছু মশলা আমি ভালো করে নেড়ে নেব। আলু থেকে তেল ছেড়ে গেছে, এবারে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। ঢেঁড়স আর আলু ভালো করে আরেকটু কষবো।
এবারে আমি সামান্য পরিমাণে যতটুকু লাগবে জল দিয়ে দিয়েছি, যাতে ঢেঁড়সগুলো একটু ভালো সিদ্ধ হয়ে যায়। ঢেঁড়স আলু ফুটতে শুরু করে দিয়েছে। খানিকটা জল আমি শুকিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।